স্লোগানের মধ্য দিয়ে আমরা তাকে স্বাগত জানাবো। এখন আমি বন্ধুদের বলবো স্লোগান দেওয়ার জন্য।
আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। देखो देखो कौन आया, देखो देखो कौन आया, देखो देखो कौन आया। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। দেখো দেখো कौन आया, দেখো দেখো कौन आया, দেখো দেখো कौन आया। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। ভাইজান তুমি এগিয়ে চলো, ভাইজান তুমি এগিয়ে চলো, ভাইজান তুমি এগিয়ে চলো। দেখো দেখো कौन आया, দেখো দেখো कौन आया, দেখো দেখো कौन आया।
আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা একটু ধৈর্য ধরুন, আমি মাইক্রোফোন ভাইজানের হাতেই তুলে দেব। আমাদের অন্য বক্তাদের কথা আমরা আগাম শেষ করেছি, আপনাদের একটু ধৈর্য ধরে একটু সুযোগ করে দেবে বলবো। ভাইজান আপনাদের জন্য কথা বলবেন, আপনারা সুযোগ করে দেবেন। এখন আমি মাইক্রোফোন ভাইজানের হাতে তুলে দিচ্ছি। দাও দাও দাও, ঝটঝট। ভাইজানকে উত্তরীয় ব্যাস পরিয়ে সম্মান জানাবেন, কি নাম বলেন, রুস্তম মোলা ও শাহিনুর লস্কর। তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে। আরে ব্যাস উত্তরীয় কোথায় দাও, তাড়াতাড়ি দাও, যার দেওয়ার কথা। আবু তাহের জমাদার কোথায়? আবু তাহের জমাদার কে?
উত্তরে পড়িয়ে দাও, পড়িয়ে দাও, পরে টাইম নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি। ভাইজানকে উত্তরীয় ব্যাস পরিয়ে দিচ্ছেন আবু তাহের জমাদার, তাড়াতাড়ি করেন। ফুলের তোড়া দিয়ে সম্মান জানাবেন। আর বলা যাবে না ভাই, আমি বলছি তোমাদের তখন থেকে দিয়ে দাও মাইক্রোফোন তুলে দাও। একটু সামনে যারা ঘুরছেন একটু পেছনের দিকে যান, যা ব্যাস আছে তাই পরিয়ে দাও না ভাই। ফুলের তোড়াটা কে দেবে? শাহিনুর, রুস্তম মোল্লা ফুলের তোড়া তুলে দেন। রুস্তম ভাই, শাহিনুর ভাই, শাহিনুর এবং রুস্তম ভাই ফুলের তোড়া তুলে দিচ্ছেন, হাততালি দিয়ে আপনারা স্বাগত জানাবেন। আবু তাহের জমাদার এবং আশরাফ মোল্লা ব্যাস এবং উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। তোমরা একটু ভাই জায়গা দাও, এদিকে যা হয়েছে ঠিক হয়েছে, চলেন চলেন। আমি মাইক্রোফোন ভাইজানের হাতে তুলে দিচ্ছি। আপনারা যার ভালোবাসায় আজকে অনেক ত্যাগ, অনেক ঝড়ঝাপটা উপেক্ষা করে এখানে হাজির হয়েছেন, মালা দিয়ে বরণ করছেন, সম্মান জানাচ্ছেন রুস্তম ভাই, তার সঙ্গে আমাদের মহসিন ভাই। আমরা কিন্তু আপনাদের মনের কথা হৃদয়।